বাংলাদেশের এই অবস্থায় সব থেকে গুরুত্বপূর্ণ যে আলোচনা সেটি হচ্ছে শিক্ষার্থীদের শহীদ মিনারের সমাবেশ এবং আল্টিমেটাম। সরকারের বর্তমান অবস্থা, রাজনৈতিক দলগুলোর অবস্থান এবং করণীয়, তাদের প্রত্যাশা, সবকিছু মিলে আজকের এই আয়োজন। আমরা নতুন বছরের শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই বিভিন্ন পত্রিকার শিরোনাম, যেখানে তারা সরকারকে নিয়ে বিভিন্নভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছে, যেখানে উঠে এসেছে ইন্দো প্যাসিফিক রাজনীতি এবং ভারতের এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের বর্তমান অবস্থান, চীনের সাথে কোন দিকে সম্পর্ক, সব মিলে পত্রিকাগুলো নানা ধরনের ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে। আমি যদি একটি পত্রিকা হাতে নিয়ে আপনাদেরকে দেখাতে চাই, বাংলাদেশ প্রতিদিন, তারা লিখেছেন ভোট আয়োজনের বছর, যেখানে দ্রুত সংস্কার শেষে নির্বাচন চাই, বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয়, প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন, অত্যাবশ্যকীয় সংস্কার তারপর নির্বাচন, এবং সব মিলে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, বিশেষ করে মামুনুল হক, রিজভী আহমেদ, হামিদুর রহমান আজাদ, নুরুল হক নূর এবং যারা আলোচিত রয়েছেন সৈয়দ রেজাউল করিম, সবাই কিন্তু এবার তারা নজর দিয়েছেন আসলে নির্বাচনের বছর হিসেবে 2025 সালকে বলা হচ্ছে নির্বাচনী বছর। যদি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেবেন। শুধুই কি নির্বাচন এবার আলোচনায়, নাকি অন্যান্য ইস্যুগুলো রয়েছে, তার মধ্যে ভারত এবং মিয়ানমারের চলমান সংকট, সব মিলে অন্যান্য পত্রিকাগুলো কি লিখেছে আমি যদি আমার পরবর্তীতে রয়েছে দেশ রূপান্তর পত্রিকা, এবং যেখানে সরকারকে 15 দিনের সময় দিল ছাত্ররা, এই বিষয়টি ফলাও করে তারা হেডলাইন করেছেন এবং পাশাপাশি বেশ কয়েকটি সংবাদ এখানে স্থান পেয়েছে। এর মধ্যে অভ্যুত্থানে শিবির ছিল গুরুত্বপূর্ণ সহযোদ্ধা, যেটি সার্জিস আলম বলেছে ছাত্রদের অন্যতম সমন্বয়ক। গতকাল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি সদস্য সম্মেলন ছিল শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে, এবং সেখান থেকে সার্জিস আলম ঘোষণা দিয়েছে যে এই যে গণ অভ্যুত্থান জুলাই বিপ্লব, সেখানে শিবির অন্যতম সহযোদ্ধা হিসেবে তাদের পাশে ছিল। আরেকটি পত্রিকা আপনাদের দেখাতে চাই, রূপালী বাংলাদেশ, নতুন এই মুক্ত চিন্তার দুরন্ত প্রকাশ নিয়ে তারা মাঠে এসছে। নির্বাচন আদায় বিএনপির নতুন বছরের চ্যালেঞ্জ। নির্বাচনকে নিয়ে যখন সবাই আশা দেখছে তখন চ্যালেঞ্জ মনে করছে রূপালী বাংলাদেশ। এখানে আরো বেশ কয়েকটি ঘোষণাপত্র দিতে 15 দিনের আল্টিমেটাম, 20% শিক্ষাবর্ষ শুরু এবং আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর স্থান পেয়েছে। আমরা the daily star, daily স্টারের হেডলাইনটি আমরা পড়তে চাই, make July uprising proclamation by January 15। সুতরাং এই যে ঘোষণাপত্র, এটির কথাই কিন্তু তারা বারবার ঘুরে ফিরে বলছে যে জানুয়ারি 15 তারিখের মধ্যে অবশ্যই ঘোষণাপত্র রাষ্ট্রকে দিতে হবে। যেটি ডেইলি স্টার বলছে যে আসলে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীরা যখন ঘোষণাপত্রের বিষয়টি তুলেছেন, এই শহীদ মিনারে তারা কর্মসূচি ঘোষণা দিয়েছেন এবং ঘোষণাপত্র পাঠ করবেন, ঠিক তার আগে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠক শেষে কিন্তু প্রেস সচিব বলেছেন যে ঘোষণাপত্র তারা সরকারিভাবে দেবেন, রাষ্ট্রীয়ভাবে দেবেন। এরপরে শিক্ষার্থীরা তাদের কর্মসূচি কিছুটা পরিবর্তন আনে এবং এই যে শহীদ মিনারের যে কর্মসূচি ছিল সেটি নিয়ে সেখানে ঘোষণাপত্র হওয়া না হওয়া নিয়ে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা জানেন যে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। কেউ বলছে এই ঘোষণাপত্র কোনোদিনও আর হবে না, যেহেতু সার্জিস আলম তার না হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে লিখেছিলেন নাও অর নেভার, সেটি অবশ্যই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সব থেকে বেশি চাউর যে আসলে এটি কি আদৌ হবে নাকি কখনোই আর হবে না। সেই প্রত্যাশায় গোটা বাংলাদেশ 2025 সাল আপনাদের সবার ভালো কাটুক এবং প্রতিদিন আমাদের এই আপডেটে আপনাদের সঙ্গে চাই। আল্লাহ হাফেজ।